Ma er Hesel এ আপনাদের স্বাগত। আজকে দেখাবো ইনস্ট্যান্ট ডিমের টোস্ট। ডিমগুলো প্রথমে এভাবে কর্নার করে কেটে নেবেন, তাহলে টোস্টটা দেখতে সুন্দর হবে। হঠাৎ করে বাড়িতে লোকজন আসলে কি তৈরি করে দেওয়া যায় সেটা নিয়ে আমরা চিন্তিত থাকি। বাড়িতে ডিম থাকলে আর ব্রেড থাকলে আমরা এভাবে টোস্ট ইনস্ট্যান্টলি বানিয়ে দিতে পারি। একটা পাত্রের মধ্যে দুটো ডিম ফাটিয়ে নেব। ডিমটা ভালো করে ফেটিয়ে নিয়ে তার মধ্যে দিচ্ছি লবণ, রসুন বাটা, বেকিং পাউডার। এটা ভালো করে মিশিয়ে নিন। তারপরে দেব হাফ কাপ মতো দুধ, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি। ভালো করে মিশিয়ে নিন। এরপরে দেব 1 চামচ মতো কর্নফ্লাওয়ার, সেটা ভালো করে মিলিয়ে নিলাম। এরপর গ্যাসে কড়াই বসিয়ে তাতে সামান্য তেল দিলাম। ব্রেডের টুকরোগুলো ডিমের গোলায় চুবিয়ে নিয়ে তেলে দিয়ে দেব। তারপরে উল্টো নিন। উল্টো পিঠটাও ব্রাউন করে ভেজে নিন। তাহলেই রেডি আমাদের ইনস্ট্যান্ট ডিমের টোস্ট। সকলে ট্রাই করবেন। রেসিপি দেখার জন্য ধন্যবাদ।